ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড টেস্ট ম্যাচটি দেখা গেল যে ওয়েস্ট ইন্ডিজে সেকেন্ড ইনিংসে দারুণ পারফরমেন্স করেছে এবং দেখা গেল যে ভারতকে একশো একুশ রানের টার্গেট দিয়েছে, একশো বিশ রানের লিডিং নিয়েছে ওয়েস্ট ইন্ডিজের মতো দল ভারতের সাথে দারুণ পারফরমেন্স করেছে। এখানে দেখা গেল যে জন ক্যাম্পবেল একশো পনেরো রান করেছে, বারোটি ফোর এবং তিনটি ছক্কা হাঁকিয়েছে। দ্বিতীয়তে দেখা গেল যে শাই হোপ একশো তিন রান করেছে, বারোটি ফোর দুটি ছক্কা হাঁকিয়েছে। তারপর তৃতীয়তে দেখা গেল যে রস্টন চেস রস্টন চেসে চল্লিশ রান করেছে। তারপরে চতুর্থতে জাস্টিন গ্রিভস ফিফটি রান করেছে। মানে ভালো পারফরমেন্স করেছে প্রত্যেকটা এই চারজন ব্যাটসম্যানে। চারজন ব্যাটসম্যানে ভালো পারফরমেন্স করে একশো বিশ রান লিডিং নিয়েছে এবং একশো একুশ রানের টার্গেট দিয়েছে আমাদের ভারতের মতো দলকে। আমি তো ভাবতে পারছিলাম না যে ওয়েস্ট ইন্ডিজে এই ম্যাচটিতে আবারও যে ভারতকে ব্যাটিং করতে দেবে, আমি কিন্তু এই কথাটা একবারও কিন্তু ভাবতে পারছিলাম না। তবে এখানে দেখা গেল যে একশো একুশ রান করতে হবে এখন আমাদের ভারতের, তারপরে গিয়ে এই ম্যাচটা ভারতে জিততে পারবে। আমি তো ভেবেছিলাম প্রথমে যে বিনা ব্যাটিং করেই ভারতে ম্যাচটি জিতবে, তবে দেখা গেল যে না, ওয়েস্ট ইন্ডিজে ভালো পারফর্ম করে দুটো সেঞ্চুরি মারে একটা হাফ হাফ সেঞ্চুরি করলো, করে এখন দেখা গেল যে একশো বিশ রানের লিডিং নিয়েছে এবং একশো একুশ রানের টার্গেট দিয়েছে আমাদের ভারতকে। খুব সুন্দর পারফরমেন্স, তিনশো নব্বই রান করেছে সেকেন্ড ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ, দারুণ পারফরমেন্স, ভালো লেগেছে। ওয়েস্ট ইন্ডিজে যে ভালো খেলতে পেরেছে আমাদের ভারতের সাথে, এই কথাটাই আমাদের অনেকটাই ভালো লেগেছে। ভালো খেলতে হয়, প্রত্যেকটা দলে ভালো খেলতে হয়, ভালো খেলাটা খুবই দরকার। আমিও চাই প্রত্যেকটা দলে ভালো খেলুক। ভারতের সাথে যে একশো ভারতের সাথে যে একশো একুশ রানের টার্গেট নিতে পেরেছে, পাঁচশো আঠারো রানের রানকে চেস করে পাঁচশো আঠারো রানকে চেস করে যে একশো একুশ রানের টার্গেট দিতে পেরেছে ওয়েস্ট ইন্ডিজের মতো দলে, মানে খুব ভালো লেগেছে আর কি। দারুণ পারফরমেন্স করেছে ওয়েস্ট ইন্ডিজের তরফ থেকে। যে না হোক, ম্যাচটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।